দ্বিতীয়বার যারা কোচিং করবে তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে তো আল্লাহ অবশ্যই দিবে ভালোটা, তো করতে হবে। কি প্রথমবার নাও হতে পারে, অনেকটা লাকের উপর যেটা নির্ভর করে, সেজন্য বলবো। আর যারা কঠোর পরিশ্রম করে আমার মনে হয় না তারা ব্যর্থ হবে, যে কোনো পর্যায়ে অবশ্যই তারা সফল হবে। আর সফলতা ডাক্তার হলে যে সবকিছু সফলতা ডাক্তারের উপরই নির্ভর করে সেটা না, সবখান থেকে সফল হওয়া যায়। আর যেহেতু আমার ইচ্ছে ছিল ছোটবেলা থেকে ডাক্তার হব, এই জন্যই আমি আসলে মেডিকেলের টিকার জন্য এতবার লড়াই করেছি এক প্রকার বলতে গেলে। আর এই জন্য বলবো যাদের ইচ্ছাটা ছোটবেলা থেকে যাদের ইচ্ছে ছিল, মানে রক্ত মাংসে যেটা মিশে গিয়েছিল ইচ্ছাটা, যদি সেটা মেডিকেল প্রফেশনই হয় তাহলে বলবো সেকেন্ড টাইম কোচিং করো তোমরা। আর তোমার এইমের পেছনে ছোট, খুব বেশি করে খুব ধৈর্য ধরো, আত্মবিশ্বাসী হও, ইনশাল্লাহ সফল হবা। আর যে সেকেন্ড টাইম হলে অবশ্যই সফলতার সম্ভাবনাটা বেশি থাকে, যেহেতু বেশি সময় পাওয়া যায়। যারা ফার্স্ট টাইম তাদের ক্ষেত্রে দেখা যায় কি সময়টা তিন মাস, আর আমরা পাবো পুরো এক এক বছর, ধরতে গেলে এক বছরই। তাহলে আমরা কেন পারবো না? অবশ্যই সেকেন্ড টাইম আমাদেরই ফার্স্ট হওয়া উচিত আমার ক্ষেত্রে যেটা মনে হয়।